এই সমস্ত ইতিহাস থেকে বর্তমান শাসকরা যদি শিক্ষা নিত, তাহলে কি আমাদের দেশে আর দুর্নীতি হইতো? কি বলেন? এক টাকার দুর্নীতি হতো না। অথচ আজকে আজকে আমরা যেটা দেখতেছি, একজনের ঘরেই ব্যাগের ভিতরে পাঁচশো কোটি টাকা পাওয়া যায়, আবার কেউ ছত্রিশ হাজার কোটি টাকা সরকারি বিভিন্ন ব্যাংক থেকে সে লুট করে নিয়েছে ঋণ ঋণের নামে। এভাবে বিভিন্ন হাজার হাজার কোটি টাকা তারা এই বাংলাদেশের জনগণের টাকা নষ্ট করছে। যদি তাদের ভিতরে আল্লাহর ভয় থাকতো তাহলে কিন্তু তারা এরকম কাজ করতো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার বাবা, একটা আপনার জন্য আমরা নতুন কাপড় ব্যবস্থা করতে পারি না রে না। ও আমার মা আয়েশা, তুমি জেনে রাখো, এই পুরাতন কাপড় দিয়ে তুমি আমার দাফনের ব্যবস্থা করবা, কারণ একজন মৃত ব্যক্তির জন্য পুরাতন কাপড়ই যথেষ্ট, একজন মৃত ব্যক্তির জন্য পুরাতন কাপড়ই যথেষ্ট, জীবিত মানুষের জন্য নতুন কাপড় দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ফীমা ইয়াবদু লিন-নাসি ওয়া হুয়া মিন আহলিন নার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ এমন কোন আমল করে জনসাধারণের দৃষ্টিতে সে জান্নাতীদের মতো আমল করে, জনগণের দৃষ্টিতে সে জান্নাতীদের মতো আমল করে। নবীজি বলছেন, কিন্তু গোপনে চুপিসারে সে এমন কিছু কাজ করে ফেলে যার কারণে নবীজি বলছেন ওয়াহুয়া মিন আহলিন নার, অথচ আল্লাহ তাআলার দৃষ্টিতে লোকটি জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। জনসাধারণের দৃষ্টিতে লোকটা ভালো, কিন্তু তার এমন কিছু গোপনীয় আমল আছে যেই আমলটা মারাত্মক জুলুম, মারাত্মক অপরাধ। এই কারণে প্রকাশ্যে তার ভালো আমল থাকা সত্ত্বেও ওই গোপনীয়তা খারাপ আমলের কারণে নবীজি নবীজি বলছেন ওয়াহু আমিন আহলিন নার, সে কিসের অধিবাসী? জাহান্নামের অধিবাসী। প্রকারান্তরে নবীজি বলছেন ওয়া ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিল আহলিল আহলিন নার, ফীমা ইয়াবদু লিন্নাস, জনসাধারণের দৃষ্টিতে আরেকজন মানুষ আছে, সে মনে হয় দেখতে জাহান্নামীদের মতো কাজ করে, জাহান্নামীদের মতো আমল করে, কিন্তু চুপি সারে গোপনে সে এমন কিছু কাজ করে যার কারণে নবীজি বলছেন ওয়াহুয়া মিন আহলিল জান্নাহ, সে অথচ আল্লাহ তাআলার দৃষ্টিতে লোকটি জান্নাতবাসী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নিবৃত্তে একাকিত্বে প্রকাশ্যে ইবাদত করার পাশাপাশি নিবৃত্তে একাকিত্বে যারা ইবাদত করে, ওই একাকিত্বের ইবাদতের কারণে মৃত্যু মুহূর্তে তার জান্নাত নসিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে শুভ সংবাদ, সাহাবায়ে কেরামের মধ্যে এমন কিছু আমল ছিল যেই আমল গোপনীয়তার সাথে তারা অনেক কাজ করেছে যেটা জনসাধারণ জানত না। হযরত আবু বকর ইসলামের প্রথম খলিফা, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যিনি ইসলামের প্রজাতন্ত্রের যিনি শাসক ছিলেন, তিনি যখন বিদায় হয়ে যাবেন, অন্তিম মুহূর্ত যখন তার এসে গেল, তিনি বলতেছে, আমার ঘরের ভিতরে আমার ঘরের ভিতরে আর কি কি অবশিষ্ট আছে রাষ্ট্রীয় কোষাগার থেকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আমি যেই মালগুলো ব্যবহার করেছি, নিত্য প্রয়োজনীয় যে মালগুলো আমি ব্যবহার করেছি, এর এর মধ্য থেকে আর কি কি অবশিষ্ট আছে। অর্থাৎ তিনি যতগুলো মাল রাষ্ট্রীয়ভাবে যতগুলো আবশ্যক তিনি তা ব্যবহার করতেন, মৃত্যু মুহূর্তে তিনি স্মরণ করতেছেন আমার কোন কোন মালটা অবশিষ্ট রয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার বাবা, আপনার ঘরে মাত্র একটা বাদী, একটা দাসী আছে, আর দুইটা উট অবশিষ্ট আছে। এটাই হচ্ছে আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে দুইটা জিনিস আপনি ব্যবহার করেছেন, এছাড়া আর কোনো ঘরের ভিতরে অবশিষ্ট নাই। হযরত আবু বকর বলেন, ও এসব, এই দাসীকে তুমি মুক্ত করে দাও, আর রাষ্ট্রীয় যে ওট, দুটি ওট তুমি রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কাছে তুমি ওয়াকফ করে দিবা, আর আমার পরনে যেই কাপড় দেখতে পেরেছ, আমার পরনে যেই জুব্বা, আমার পরনে যেই কাপড় রয়েছে, এই কাপড়টাকে ধুয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তুমি শুকায় নেবা। আমি যখন মারা যাব এই কাপড় দিয়ে আমাকে দাফন করে দিবা। বলেন সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, যিনি ইসলামী প্রজাতন্ত্রের শাসক, ওই সময়ের যিনি সুপার সুপ্রিম পাওয়ার যার হাতে ছিল, সেই ইসলামের প্রজাতন্ত্রের সরকার শাসক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আর তিনি বলতেছেন পুরাতন কাপড়, ব্যবহৃত কাপড় দিয়া তাকে জানাজা দেওয়ার জন্য, দাফন করানোর জন্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার বাবা, আপনার জন্য তো নতুন কাপড়ের ব্যবস্থা করতে পারি, তাহলে কেন পুরাতন কাপড়ের ব্যবস্থা করব? হযরত আয়েশা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো মা, এই যে আমি তো মরে যাব, মরে যাওয়ার পরে আমি হয়ে যাব লাশ। কি হয়ে যাব? আমি হয়ে যাব লাশ। আর একটা লাশের জন্য একটা লাশের জন্য পুরাতন কাপড়ই যথেষ্ট, যারা জীবিত আছে তাদের জন্য নতুন কাপড় দরকার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় তাদের ভিতরে কতটুকু ছিল যে মরে যাবে, এই মুহূর্তে তিনি সব কিছু কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে জমা দিচ্ছেন, আর পুরাতন একটা কাপড় দিয়ে তাকে দাফন করার জন্য বলতেছেন। এই সমস্ত ইতিহাস থেকে বর্তমান শাসকরা যদি শিক্ষা নিত, তাহলে কি আমাদের দেশে আর দুর্নীতি হইতো? কি বলেন? এক টাকার দুর্নীতি হতো না। অথচ আজকে আজকে আমরা যেটা দেখতেছি, একজনের ঘরেই ব্যাগের ভিতরে পাঁচশো কোটি টাকা পাওয়া যায়, আবার কেউ ছত্রিশ হাজার কোটি টাকা সরকারি বিভিন্ন ব্যাংক থেকে সে লুট করে নিয়েছে ঋণ ঋণের নামে। এভাবে বিভিন্ন হাজার হাজার কোটি টাকা তারা এই বাংলাদেশের জনগণের টাকা নষ্ট করছে। যদি তাদের ভিতরে আল্লাহর ভয় থাকতো তাহলে কিন্তু তারা এরকম কাজ করতো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার বাবা, একটা আপনার জন্য আমরা নতুন কাপড় ব্যবস্থা করতে পারি। না রে না, ও আমার মা আয়েশা, তুমি জেনে রাখো, এই পুরাতন কাপড় দিয়ে তুমি আমার দাফনের ব্যবস্থা করবা, কারণ একজন মৃত ব্যক্তির জন্য পুরাতন কাপড়ই যথেষ্ট, একজন মৃত ব্যক্তির জন্য পুরাতন কাপড়ই যথেষ্ট, জীবিত মানুষের জন্য নতুন কাপড় দরকার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো মা, আজকে কি বার? আমার নবী এই দুনিয়া থেকে কোন বারে তিনি বিদায় হয়ে গিয়েছিলেন? সোমবারে বিদায় হয়েছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সোমবার বিদায় হয়ে গেছে, ঠিক আছে, আজকে যেহেতু সোমবার, আমার মনে হয় আমিও আজকে এই পৃথিবীর সফর শেষ করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে ফেলবো। বলেন সুবহানাল্লাহ।
পরবর্তীতে দেখা যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সোমবার দিবাগত রাত্রিতে এই মঙ্গলবার রজনীতের শেষ ভাগে শেষ রজ শেষ রজনীতে এই দুনিয়ার সফর তিনি শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তখন তার তখন তার হযরত উমর হযরত উমর তার জানাজা পড়ালেন। আর তার জানাজার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, যিনি হচ্ছেন তার বাবা হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন। পিতার হাতে ছেলের জানাজা পড়া যে কত বড় কষ্টের ব্যাপার, একমাত্র ওই জাতীয় পিতা যারা তারাই বুঝতে পারে কত কত বড় কষ্ট, ঠিক কিনা? একজন বয়স্ক বাবা থাকতে তার একজন বয়স্ক পিতা চলে, একজন ছেলে চলে যাওয়া, তার যে বেদনা, কত কষ্ট, ওই ছেলেকে বাবার হাতে কবরস্থ করা, এটা ভুক্তভোগী বাবা ছাড়া আর কেউ তা বুঝতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আপনার নবীর প্রিয় নবীর একেবারে পাশে পাশাপাশি তাকে কবরস্থ করা হলো, দাফন করা হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কিভাবে এত শিক্ষায় শিক্ষিত হয়েছেন, এত তাকওয়া সম্পন্ন ব্যক্তি কিভাবে হয়েছেন? কারণ তিনি ছিলেন হযরত আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একেবারে ঘনিষ্ঠ একজন মানুষ। পাঁচশো তেহাত্তর খ্রিস্টাব্দে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্ম, আর আমার আপনার নবীর জন্ম ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এই যে মাত্র কয়েকটা বছর ব্যবধান, এই জন্য তারা ছোট কাল থেকেই একসাথে একসাথে চলাফেরা করতেন, একই সাথে চলাফেরা করা। যখন আস্তে আস্তে বড় হয়ে গেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স যখন সতেরো বছর, তখন নবীজির বছর বয়স হচ্ছে বিশ বছর। তখন তারা ব্যবসা শুরু করত। ওই সময় দেখা গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কোনোদিন মূর্তির সামনে মাথা নত করে নাই। আগে থেকেই হযরত আবু বকর মূর্তিকে ঘৃণা করতেন। যদিও তার আপনজনেরা, গোষ্ঠীর লোকেরা, তার জাতির লোকেরা সবাই মূর্তি পূজায় লিপ্ত ছিল, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এগুলোকে ঘৃণা করতেন, এগুলোর দ্বারে কাছেও যাইতেন না। কারণ তার সঙ্গী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ঘনিষ্ঠ একজন আরেকজনকে না দেখলে যেমন চলে না, এক মুহূর্ত একজন একজনকে ছাড়া চলতে পারে না। হযরত আবু বকর ব্যবসার কাজে বিভিন্ন দেশে যাইতেন, সিরিয়া যাইতেন, ইয়ামেনে যাইতেন, বিভিন্ন দেশে যাইতেন। আমার নবী অপেক্ষায় থাকতেন কখন হযরত আবু বকর আসবে। হযরত আবু বকর আসলে একসাথে তাদের কুশল বিনিময় হতো। আমার নবীও যখন কোনো ব্যবসার কাজে কোথাও যাইতেন, আবু বকর অধীর অপেক্ষায় থাকতেন। আবার কোনো সময় দেখা যায় একসাথে ব্যবসায় যাইতেন। সতেরো বছর বয়স হযরত আবু বকর, আর নবীজির বয়স বিশ বছর। এমন একটা মুহূর্তে একসাথে তারা সিরিয়ায় যাচ্ছেন, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেলেন। সিরিয়ার সীমান্তে যাওয়ার পরে একটা গাছের নিচে আল্লাহর নবী, তখন কিন্তু নবুয়ত লাভ করেন নাই, বিশ বছরের যুবক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে উপবিষ্ট বসলেন, একটু বিশ্রাম নিচ্ছেন। আর হযরত আবু বকর এদিক সেদিক একটু ঘোরাফেরা করতেছেন, পরিবেশটা একটু বুঝতেছেন। এমন সময় একজন খ্রিস্টান পাদ্রীর সাথে তার দেখা হয়ে গেল। নাম তার নাস্তোরা। নাম কি? ওই খ্রিস্টান পাদ্রীর নাম হচ্ছে নাস্তোরা। সে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করলো, তখন বলতেছে, ওই যে গাছের নিচে একটা লোক দেখা যায়, উনি কে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, উনি হচ্ছেন মক্কার কুরাইশ বংশের একজন যুবক, নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই কথা শোনার পরে ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, উনি হবে ভবিষ্যতে তোমাদের এই কুরাইশ বংশের মধ্যে উনি নবী দাবি করবেন, উনি হবে আখিরের জামানার নবী। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর কিছু বললেন না, শুধু কথাটা মন রাখলেন, কারণ নবীজির সাথে তো চলাফেরা করতেছে। করতে গিয়ে হযরত আবু বকর তার চারিত্রিক যে বৈশিষ্ট্য উনি কিন্তু লক্ষ্য করতেছে যে ভবিষ্যতে উনি একটা কিছু হবে, কিন্তু বুঝতেছেন না কি হবেন। এখন এই পাদ্রীর সুসংবাদটা শুনে তিনি মনে মনে রাখলেন, দেখা যাক তার কথা সত্য হয় কিনা। এইভাবে যখন দিন চলে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়স চল্লিশ পূর্ণ হয়ে গেল, তিনি যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করলেন, আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা এলো, ঘোষণা যখন এলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার জাতিদেরকে এই কালিমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন। ওই সময় হযরত আবু বকর ব্যবসার কাজে গিয়েছিলেন অন্য এলাকায়, অন্য রাষ্ট্রে। তখন আবু জাহেল, উতবা, সাইবা এরা নবীজিকে নিয়ে প্রথম থেকে শুরু করছে হাসি ঠাট্টা তামাশা শুরু করে দিয়েছে যে এতদিন এই যে আব্দুল্লাহর ছেলে এখন হঠাৎ করে বলে সে নাকি নবী।
সে নাকি আল্লাহর রাসূল। এই বিষয় নিয়ে তারা খুব হাসি ঠাট্টা তামাশা শুরু করছে। এক পর্যায়ে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে আসলেন ব্যবসা থেকে, তখন তাড়াতাড়ি ওই আবু আবু জাহেল, উতবা, সাইবা তারা আবু বকরের বাড়িতে গেলেন। গিয়ে বলতেছে, কুশল বিনিময় হচ্ছে। উনিও জিজ্ঞেস করলেন, আপনারা কেমন আছেন? হ্যাঁ আমরা ভালো আছি। দেশের খবর কি? উনি তো অনেকদিন দেশে ছিল না, দেশের খবর কি? উনি বলতেছে, হ্যাঁ দেশের খবর ভালো, তবে আবু জাহেল বলতেছে দেশের খবর ভালো, তবে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ সে তো পাগল হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। সে বলতেছে সে নাকি নবী, সে নাকি আল্লাহর রাসূল, আমাদের যে ধর্ম এই ধর্ম সে মানতেছে না। এই কথা বলে তারা হাসি ঠাট্টা শুরু করে দিল। মনে করছে যে আবু বকরও তাদের সাথে এই হাসিতে শরিক হবে, কিন্তু না, দেখা যাচ্ছে হযরত আবু বকর একটু গাম্ভীর্য হবে থেমে গেলেন। তিনি কি যেন চিন্তা করতেছেন। ওই যে সতেরো বছর বয়সে যে পাদ্রির কথা তার স্মরণ হয়ে গেছে, তিনি কি চিন্তা করতেছেন। আর কথা না বলে তিনি তাদেরকে এখানেই রেখে তিনি চলে গেলেন সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। ইয়া ও মুহাম্মদ, আপনি নাকি নবী দাবি করেছেন, আবু জাহেল, উতবা, সাইবা যেই কথাটা বলেছে এটা সত্য নাকি? আল্লাহর নবী বলেন, ও আবু বকর, যা তুমি শুনেছ সব সত্য। আল্লাহ পাক আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন, আর এই বাণী প্রচার করতে আমাকে আদেশ করা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়ের এই ঘোষণাটা একটা বিপ্লবী ঘোষণা ছিল। আমরা কিন্তু বাংলা ভাষাভাষী হওয়ার কারণে এই কালিমার যে কত পাওয়ার, এই পাওয়ারটা আমরা বুঝি না, কিন্তু তারা ওই সময় বুঝতো। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, হুকুমকর্তা নাই, শাসনকর্তা নাই, বিধানদাতা নাই। সব কিছুকে অস্বীকার করে একমাত্র আল্লাহর দেওয়া বিধানকে স্বীকার করতে হবে। এটা হচ্ছে কালিমার স্বীকৃতি। এখন তারার তো আর এই ব্যাখ্যা করা লাগে না, যেহেতু তাদের ভাষা আরবি, তারা কিন্তু বুঝে ফেলছে যে মুহাম্মদ কি বলতেছে। যদি মুহাম্মদের এই কালিমা আমরা মেনে নেই, তাহলে এই সমাজে আমাদের নেতাগিরি আর চলবে না। আমরা যে দুর্নীতি করি, আমরা যে সিন্ডিকেট করে মানুষকে আমরা জুলুম করে অত্যাচার করি, এই সিন্ডিকেটগিরি আর চলবে না যদি আমরা এই কালিমার অর্থ যথাযথভাবে আমরা মেনে নেই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আমরা যে এতদিন মূর্তির সামনে মাথা নত করতাম, আমাদের জাতি যেই ধর্ম পালন করে আসছে এটা কি মিথ্যা নাকি? হ্যাঁ, এটা মিথ্যা, এটা কোনো ধর্ম না, এটা বানানো ধর্ম। তখন তিনি আর দেরি করলেন না, কারণ সতেরো বছর বয়স বয়সে যখন তিনি পাদ্রীর কাছ থেকে এই ইঙ্গিত তিনি পেয়েছেন তিনি ভবিষ্যৎ নবী হবেন, আর হযরত আবু বকর কেনই বা তিনি তার কথা বিশ্বাস করবেন না? ছোট সময়ের সাথী, ছোট থেকে এই পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটিবারের জন্য মিথ্যা বলতে দেখেননি। বলেন সুবহানাল্লাহ। এমনকি তার কথা এবং কাজ, কথা কাজে কোনোদিন গরমিল তাকে পাওয়া যায় নাই। সুতরাং তিনি যা বলছেন তিনি দ্বিধাহীন চিত্তে মেনে নিলেন আর বললেন, তাহলে আমাকেও আপনি আপনার এই নতুন ধর্মে দাখিল প্রবেশ করায় নিন। তখন আল্লাহর নবী হাত প্রসারিত করে দিলেন, ও আবু বকর হাতটা দাও। হাত যখন বাড়াই দিলেন, নবীজি হাতটা ধরলেন আর বললেন, আমার সাথে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেলেন। যুবক একটু বয়স্কদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হচ্ছে হযরত আবু বকর। বলেন সুবহানাল্লাহ। তিনি এবার নবীজিকে এখানে রেখেই সরাসরি চললেন তার বাড়িতে। ওই যে আবু জাহেল, উতবা, সাইবা সেখানে অপেক্ষা করতেছে যে আমরা তো আবু বকরকে ছলাইয়া দিছি, দেখি সে মুহাম্মদকে কি করে আসে। তারা এই আশায় আছে যে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা কিছু করে আসবে। যখন হযরত আবু বকর আসলেন বাড়িতে, তারা বলতেছে কি খবর? বলতেছে হ্যাঁ খবর, তোমরা যে আশায় বসে আছো আমি আর এটাত নাই, আমি আর তোমাদের দলে নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে আসছে, যে কালিমার আওয়াজ তুলছে, এই কালিমা সত্য। আমি সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেছি, সুতরাং তোমাদের সাথে এখন আর আমার সম্পর্ক নাই, তোমরা চলে যেতে পারো। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলামের খলিফা, ইসলামী প্রজাতন্ত্রের শাসক, তখন তিনি গোপনে চুপিসারে এমন কিছু আমল করতেন যেটা কোনো মানুষ জানে না। কিন্তু হযরত উমর প্রতিদিন লক্ষ্য করে দেখে ফজরের নামাজের পরে হযরত আবু বকর মরুভূমির দিকে কোন দিকে যায়, আবার অনেকক্ষণ পরে সে ফিরে আসে মদিনায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই বিষয়টা জানার জন্য তিনি গোপনে চুপিসারে একদিন তার পিছনে দূরত্ব বজায় রেখে তার পিছু পিছু চললেন। তিনি লক্ষ্য করে দেখেন ইসলামের খলিফা হওয়া সত্ত্বেও, একজন শাসক হওয়া সত্ত্বেও তিনি মরুভূমিতে গিয়ে এমন কিছু ঘর আছে, এমন কিছু বাড়ি আছে যেই ঘরের মধ্যে মহিলা আছে কিন্তু স্বামী নাই, যেই ঘরের মধ্যে এতিম ছেলেমেয়েরা আছে, তাদের কিছু বকরি আছে, তাদের কিছু ভেড়া আছে, দুম্বা আছে, কিন্তু এগুলোর দুধ দোহন করার মতো কেউ নাই। হজরত ওমর পাথরের আড়ালে চুপিসারে গোপনে লক্ষ্য করে দেখে হজরত ওমর হজরত আবু বকর ওই বাড়িগুলোতে গেলেন, ওই তাঁবুগুলোতে গেলেন, গিয়ে অনেকক্ষণ পরে তিনি ফিরে আসলেন। হজরত ওমর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখা দেয় নাই। তিনি আসার পরে হজরত ওমর ওই তাঁবুর ভিতরে গেলেন, গিয়ে দেখতেছে একজন মহিলা, একজন মহিলা তার তার কিছুই নাই, আপন বলতে কেউ নাই। তিনি দেখতেছেন তার ঘর বাড়িটা এত সুন্দর করে ঝাড়ু দেওয়া, তার কাজগুলো এত গুছালো। তিনি জিজ্ঞেস করতেছেন, তোমার এই রান্নাবান্নার কাজ সহ তোমার এই বাড়িঘরের এত গুছাই এগুলো কে করে দিয়ে যান? ওই মহিলা বলতেছে, আমি তাকে চিনি না, প্রতিদিন একটা লোক আইসা আমার এই কাজগুলো করে দেয়। এরপরে তিনি পাশের তাঁবুতে গিয়ে দেখেন বকরির দুধ দোহন করান। তখন ওই বাচ্চা কাচ্চাদেরকে জিজ্ঞেস করতেছে, তোমাদের এই কাজগুলো কে করে? বলতেছে, আমরা তাকে চিনি না, একজন ব্যক্তি আইসা প্রতিদিন আমাদের এই কাজগুলো করে দিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ওয়া ইন্নার রাজুলা লায়ামালু আমালা আহলিন নার ফীমা ইয়াবদু লিন-নাস ওয়া হুয়া মিন আহলিল জান্নাহ। জনসাধারণের দৃষ্টিতে কোনো কোনো মানুষ জাহান্নামীদের কাজ করে, জাহান্নামীদের মতো কাজ করে, অথচ লোকটা গোপনে চুপিসারে এমন কিছু কাজ করে যার কারণে সে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সবাইকে প্রকাশ্যে গোপনে চুপিসারে সকল ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ।